আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা টিন নিয়ে আলোচনা করব। আমাদের দেশে কি টিনগুলো বিক্রি করা হয় আর আমরা কি টিনগুলো বিক্রি করি। আমাদের মালের কোয়ালিটি ফুল আলাদা। যারা আমাদের থেকে মাল নিছেন, চাঁদনী স্টিলের কোনো কাস্টমার বলতে পারবে না চাঁদনী স্টিল কাউকে এক বিন্দু ঠকাইছে, এক বিন্দু, যে চুল পরিমাণ আমি কাউকে ঠকাই নাই। আমি সততার সাথে ব্যবসা করি, যাকে যেটা বলছি ঠিক ওইটাই দিছে। আর আমাদের মালের কোয়ালিটি হাই গ্রেড, ওগুলো কোনো নর্মাল টিন না। আমরা যে মালগুলা বিক্রি করি অরিজিনাল মাল, নিউজিল্যান্ডের ব্লু স্ক্রু, জাপানি, ইউরোপ কান্ট্রির মাল, তাইওয়ানের মাল, ভালো কোয়ালিটি কোরিয়ান, এই মালগুলা আমরা বিক্রি করে থাকি। এই মালের ভিতরে ভালো মন্দ মিলে আছে। যদি জাপানের মালের ভিতরে যে ভালো মন্দ নাই এমন কোনো কথা নেই, সব দেশের মালেই ভালো মন্দ আছে। তা আমাদের হলো কি অ্যালুমিনিয়াম জিঙ্ক কোটটা যদি বেশি হয় তাহলে টিনটা আপনার বেশি টিকবে। অ্যালুমিনিয়াম জিঙ্ক কোট যেগুলো আমাদের দেশে মালগুলাতে খুবই চায়না যে টিনগুলা বিক্রি করা হয় 30 থেকে 40% অ্যালুমিনিয়াম জিঙ্ক দেওয়া হয়। আর আমাদের যে টিনগুলা বিক্রি করি এগুলো হলো 150 থেকে 275 গ্রাম পর্যন্ত অ্যালুমিনিয়াম জিঙ্ক থাকে। তো এগুলো কি আপনারা বুঝবেন না, এগুলা টিনের দোকানদাররাই বোঝে না। ওরা হলো কি আপনারা দেখেন কি কালার, ওই কালার দেখে আমরা মাল কিনি না। আপনি লাল colour, blue colour, CNG colour, যে কালার দেখছেন ওই কালার দেখে আমরা মাল কিনি না। আমাদের মালের কোয়ালিটি হইতে হবে কি কালার কখনো জ্বলবে না, কালার কোনোদিন নষ্ট হবে না। টিনে জং আসতে গেলে আমাদের সর্বনিম্ন 40 থেকে 50 বছর লাগবে। এই চাঁদনী স্টিল অ্যালুমিনিয়াম প্রোটেক্ট সারা বাংলাদেশে বিক্রি করছে, কম্পোজিট টিন চাঁদনী স্টিল বিক্রি করছে। আমাদের দেশে ওই সাহসী হয় নাই মানুষের, অ্যালুমিনিয়াম প্রোটেক্ট কি টিন ওরা বোঝে না, কম্পোজিট টিন কাকে বলে বোঝে না। আর বহু ধরনের টিন আছে, র্যাক্সিন আছে, এমবোস করা আছে। তো কোন টিনটা আপনার কোন ঘরে তৈরি করে লাগাইবেন এটা আপনার বুঝতে হবে। রান্নার ঘরের টিনের জন্য আলাদা, থাকার ঘরের জন্য যেগুলা থাকার ঘর ওগুলার জন্য টিন আলাদা, যেগুলো কলকারখানা ফ্যাক্টরি এগুলার জন্য টিন আলাদা, প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা টিন। আমি ভিডিওতে সবাইকে বলি আমার কাছে নাই। কেন নাই বলি জানেন? আমি একমাত্র ব্যক্তি ফোন দেওয়ার পরে বলি যে এই মালটা আমার কাছে নাই। আপনি সারা বাংলাদেশে অনেক দোকান আছে, সবাই জিজ্ঞাসা করেন যে এই টিনটা আছে কিনা, হ্যাঁ সাথে সাথে বলে দিবা যে টিন আছে। সবগুলো টিন যদি একটা দোকানদারের কাছে থাকে তাহলে 2-4 10 হাজার কোটি টাকা নিয়ে নামলেও আছে না, ওই টিনের দোকানদারে শেষ করতে পারবে না। কিন্তু দেখলাম সব আছে। তো এটার বলা হয় বায়া ব্যবসায়িক। আর চাঁদনী স্টিল মাল বিক্রি করে নির্দিষ্ট প্রোডাক্ট, কারোর থেকে মাল কিনেন না, মাল বিক্রি করে না। আর সেই মালটা আছে না, কোন দেশের মাল, যে মালটা কিনছে এটা তেই একমাত্র জানতে পারবে মালের কোয়ালিটি কি কি আসে বিষয়, এগুলো নিয়ে তেই বলতে পারবে। এখন আমি যদি সত্যটা আপনাকে না বলি, ওই যা থেকে মাল কিনছে সে যদি সত্যটা না বলে আমাদের কিছু করার নাই। এই জন্য আমরা মালগুলো আছে না শেষ হয়ে যাওয়ার পরে নির্দিষ্টভাবে আবার মাল আনি, তারপরে মালগুলো বিক্রি করি। আর আমাদের কালার কোয়ালিটি ফুল। তারপর অনেকে বলেন যে টিনের দাম জিজ্ঞাসা করেন, দাম হলো কি আপনার কেজি হিসাবে, কেজিটা হলো কি এরকম আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনি স্কোয়ার ফিট বান ব্যবসা, ওটারে বলা হয় হারাম ব্যবসা। যদি অ্যাকুরেট ভাবে আপনার আছে না, অ্যাকুরেট ভাবে স্কোয়ার ফিট মানে বোঝেন, পৃথিবীতে যতগুলা দেশ আছে, আপনি পৃথিবীর কোন রাষ্ট্রের থেকে স্কোয়ার ফিটে আমি যদি 500 টন মাল আনি, ওইখানে যদি বলি যে স্কোয়ার ফিট আমার টিন দেন, শিট দেন, হাসাহাসি করবে। কেন করবে? ওগুলো টন হিসাবে আসে, টন মানে ওই কেজি হিসাব, কেজিতে আসে। আসার পরে এটারে কোম্পানিরা সবাই কেজি হিসাবে বিক্রি করে, একমাত্র দোকানদাররা স্কোয়ার ফিট আর বান হিসাবে বিক্রি করে। কারণ হলো কি, আমাদের দেশে আছে না বহু ধরনের মাল আছে, 0.50 mm লেখা রাখছে, মিটার দিয়ে মাপ দিলে পাওয়া যায় 32 mm, 36 mm। তো এই যে দোকানিটা করলো আপনার সাথে, আপনি তো মাল সিল দেখে লয়ে গেছেন গা, টিন তো পাতলা, পালা দেওয়া যায় না। এটা গেলে একটা সেকশন, আপনাদেরকে বলে 3 ফিট, এই টিনটার পাশে 3 ফিট নাই, কম আছে, ওই কমটা আছে না, ওই কমের টাকাটা আপনি যে নিলেন, এই টাকা তো আপনার আছে না হারাম হইলো। তা আপনি যদি আরো বিভিন্ন ধরনের অনেক কিছু নিয়ে কথা বলতে গেলে আপনাদের ভিডিওটা বড় হয়ে যাবে। আমি সবাইকে আপনাদেরকে বলি, আপনারা কেজি হিসাবে মাল কিনবেন। আমি যদি আপনাকে 500 কেজি মাল দিই, আপনি আমার 500 কেজির পয়সা দিবেন। সিলে যদি কথার কথা 32 mm মালে যদি 100 mm সিল থাকে, ওয়েট বাড়বে না। আপনারা দেখলাম 50 টাকা স্কোয়ার ফিট কথা বলেন, ভাই 50 টাকা স্কোয়ার ফিট 50 mm মাল কার বাপের ক্ষমতা নাই দেওয়ার জন্য। এইগুলো আপনারা বুঝবেন না। আপনারা বুঝবেন কি যে টিন হলে হয়েছে, এটা ঠিক না ভাই। আপনি ধরেন কথার কথা আর কি, ওনার যে টিনটা, ওনার একটা টিনের পাশ হলো অনেক কম, আমার টিনের পাশ হলো বেশি। তো ওনার টিনের লম্বা 10 ফিট, আমার একটা টিনের লম্বা 10 ফিট, ওনার টিনটা যদি হয় 9 কেজি, আমার এটা হবে 18 কেজি, দাম কিভাবে এক হইলো? তো আরো বিভিন্ন ধরনের কোয়ালিটি ফুল মালগুলা আপনারা দেখবেন সবসময়। তবে আমি সবাইকে অনুরোধ করব, আমরা যদি পাবলিক ঠিক থাকি, দোকানদার সব ঠিক হয়ে যাবো। অনেকে বলেন গ্যারান্টির কথা, গ্যারান্টিটা বাংলাদেশে কোনো কোম্পানি গ্যারান্টি দেয় না। তা আমি যদি আপনার গ্যারান্টি দেই, তাহলে আমার মন মতন গ্যারান্টি দিলাম, তা আমার মতন বাটপার এই দুনিয়াতে কেউ হইব না। আর যে আপনার ধরেন আপনি একটা মোবাইল কিনলেন বা একটা ফ্রিজ কিনলেন, কোম্পানি আপনাকে গ্যারান্টি দেয় না, দোকানদার গ্যারান্টি দিচ্ছে, এটারে বলা হয় ওই দোকানদারের কাছে আপনি আসবেন, ওই দোকানদার জনম জিন্দিগি আপনার টিন পাল্টাই দেবো না। তো এটা হলো কি, বেচা কেনা বেচার জন্য এই মিথ্যা কথাগুলো বলে। আপনার মালের কোয়ালিটি আপনি দেখে নিতে হবে। তাই আমি সবাইকে বলি, আপনারা যারা সত্য কথা বলে থিকনেসটা একবার অ্যাকুরেট দিবে, আপনারা কেজি হিসাবে টিন কিনুন এবং মালের কোয়ালিটি দেখবেন, অরিজিনাল ভাবে কথা বলে কিনা সেটা দেখবেন। তো চাঁদনী স্টিল থেকে আপনারা যদি মাল নিতে চান, আমাদের অফিসে সরাসরি আসবেন। আর যদি যারা বাইরে থাকেন, ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। অনেকে বলেন ক্যাশ অন ডেলিভারি, এটা ভাই কোনো লীলা খেলা না, 2 টাকার জিনিস না, বা একটা মোবাইল না যে আপনারা দিলাম 50 টাকা ভাড়ার ব্যাপার, আপনি নিলে নিলেন, না নিলে আবার ব্যাগ চলে আসলো, ওরকম না। এটা ট্রান্সপোর্টে পাঠাতে গেলে 2-4-5 হাজার টাকা খরচ যায়। তো যারা এইসব বোকা মানুষের মতো কথাবার্তা বলেন, তারা আমাদের কাছে আসবেন না।